আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে লুটিনো পিস ফেস রানিং পাখি। এখানে দুইটা পেয়ারই আছে। পাখিগুলো আমরা আলাদা আলাদা ব্রিডিং সেটআপে রেখেছি। আপনারা চাইলে এক জোড়া অথবা দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান, আপনাদের জন্য দাম রাখা হবে আট হাজার টাকা, চার হাজার টাকা করে জোড়া। পাখিগুলো নিয়ে আপনারা খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। বডি ফিটনেস, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। আপনারা যারা কোকাটেল পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই পাখিগুলো আজকে সংগ্রহ করতে পারবেন। এখানে তিন জোড়া অ্যালবিনো কোকাটেল পাখি আছে, সবগুলোই কিন্তু রানিং। যদিও পাখিগুলো আমরা আলাদা আলাদা রেখেছি, বাট একসাথে দেখাচ্ছি এই কারণে আপনারা চাইলে এক জোড়া অথবা তিন জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। আর তিন জোড়া পাখি নিলে আপনাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। আমরা এই পাখিগুলো আট হাজার টাকা জোড়া বিক্রি করি, যেহেতু এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি। আজকের ভিডিও দেখে যারা পাখিগুলো নেবেন, আপনাদের জন্য দাম রাখা হবে এক এক জোড়া মাত্র সাত হাজার টাকা। এবং এখানে তিন জোড়া পাখি আছে, তিন জোড়ার দাম হচ্ছে একুশ হাজার। কেউ যদি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকায় আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং তিন জোড়া অ্যালবিনো কোকাটেল পাখি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পাখির লেজ বড় আছে, বাকি পাঁচটা পাখির লেজ ছোট, অর্থাৎ আমরা লেজগুলো তুলে দিয়েছি, ভেঙে গেছিল এই জন্য। অলরেডি লেজ বের হচ্ছে, আশা করছি পনেরো বিশ দিনের মধ্যে লেজগুলো অনেক বড় হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া কোকাটেল পাখি আছে। এখানে একটা হচ্ছে লুটিনোর মধ্যে বিপাইড, স্কিনের বাঁ পাশে যেটা এটা ফিমেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে লুটিনো, লুটিনোটা মেল, আর লুটিনোর মধ্যে বিফাইড যেটা স্কিনের বাঁ পাশে এটা ফিমেল। এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, খুবই সুন্দর পাখি এবং দুইটা হচ্ছে হাফ টেম। আপনারা চাইলে পাখিগুলো হাতে নিতে পারবেন, কোনো রকম কামড় দেয় না। তো যারা শখের বসে পাখি পালতে চান আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে পালতে পারেন। কোকাটেল পাখি খুবই জনপ্রিয়। আর এখানে যে পেয়ারটা আছে যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই, কারণ এখানে যে স্কিনের বা পাশে ফিমেলটা লুটিনোর মধ্যে বিফাইট, এটা খুবই রেয়ার। এখন যে পাখিগুলো স্ক্রিনে আপনারা দেখছেন এগুলো হচ্ছে মং প্যারাকিট পাখি। দিন যত যাচ্ছে এই পাখিগুলোর সংখ্যা খুবই কমে যাচ্ছে, যার ফলে এই পাখিগুলোর এখন প্রচুর চাহিদা রয়েছে। আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, আপনারা গত দুই একটা ভিডিওতে দেখেছিলেন এবং এই পাখিগুলো নেওয়ার জন্য অনেকেই দাম দর করেছিলেন। অ্যাকচুয়ালি আমরা ভিডিওতে পাখির দাম বলে দেই, আমরা চেষ্টা করি একদামে পাখি বিক্রয় করার, একদামে যে কোনো জিনিস কেনা বেচা করা খুবই ভালো। তো যাই হোক, আমরা পুনরায় আবার পাখিগুলো ভিডিওতে দিয়েছি, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে পাখিগুলো নিয়ে যাবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা পেয়ারে কিন্তু আলাদা আলাদা আছে। এখানে ব্লু কালার যে যেটা লাঠিতে, এটা একটা পেয়ার, আর গ্রিন কালার দুইটা হচ্ছে একটা পেয়ার। এগুলো সম্পূর্ণ রানিং। যারা পাখিগুলো নেবেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এবং এই পাখিগুলো কিন্তু আমরা আলাদা আলাদা রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লু কালারটা একটা ব্রিডিং সেটআপে আছে এবং গ্রিন কালারটা একটা ব্রিডিং সেটআপে আছে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে ব্লু অথবা গ্রিন যে কোনো কালার নিতে পারেন, অথবা চাইলে দুই জোড়াও একসাথে নিতে পারেন। আর যারা দুই জোড়া পাখি একসাথে নেবেন আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। আশা করছি এই অফারটি আপনারা লুফে নেবেন। এখানে গ্রিন কালার যেটা, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আর ব্লু কালার যে জোড়াটা, এই জোড়াটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে তিরাশি হাজার টাকা। যারা একসাথে দুই জোড়া পাখি নেবেন আপনাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট। এই অফারটা সীমিত সময়ের জন্য মাত্র চব্বিশ ঘন্টা থাকবে। আপনারা অনেকে আমাদেরকে জাবা পাখির জন্য কল দিয়েছিলেন, তো আমাদের কাছে জাবা পাখির কোনো কালেকশনই ছিল না। বর্তমানে তিনটা পেয়ার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটা পেয়ার হচ্ছে হোয়াইট আর একটা পেয়ার হচ্ছে ব্ল্যাক। এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, একদম ফুল ফ্রেশ। আর পাখিগুলো তো খুবই অ্যাক্টিভ, অনেক চঞ্চল প্রকৃতির, দেখতেই পাচ্ছেন সারাক্ষণ ছোটাছুটি করে। জাবা পাখিগুলো কিন্তু খুবই কিউট, বিশেষ করে এদের ঠোঁটের রংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। তিন জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা একদম। আর জাবা পাখির মধ্যে কিন্তু মিসমার্ক হয়ে থাকে, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। অনেকে না জেনে না বুঝে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেয়ার করে, সেখান থেকে বাচ্চাগুলো ফাটা আসে। জাবা পাখির ক্ষেত্রে অবশ্যই ব্ল্যাকের সাথে ব্ল্যাক, হোয়াইটের সাথে হোয়াইট দিয়ে পেয়ার করতে হবে, তাহলে আর বাচ্চাগুলো ফাটা আসবে না। খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ব্লু কালারের। অনেকে আছেন ব্লু কালার লাভবার্ড পাখি পছন্দ করেন। এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন। পাখিগুলো বর্তমানে আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি এসে পাখিগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, অথবা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে। আর এই পাখিগুলো যারা নেবেন, যেহেতু রানিং পাখি, এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। যেখানে আমরা একদম বলে দিব সেখানে আর দাম দর করার কোনো অপশন থাকবে না। আর আরেকটি কথা হচ্ছে, যারা পাখি সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করতে হবে, কোনো রকম এস এম এস দেওয়ার দরকার নেই। অনেকে আছেন আমাদেরকে অতিরিক্ত এস এম এস দিয়ে থাকেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো একটু বেশি সুন্দর, বিশেষ করে স্ক্রিনের ডান পাশে যে পাখিটা আছে এটার মিউটেশন হচ্ছে ভায়োলেট মার্কস ডাবল ফ্যাক্টর, আর স্ক্রিনের বাঁ পাশে যেটা এটা হচ্ছে ইয়েলো কালার। এই দুইটা পাখি কার না পছন্দ? আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আগে আগে ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করবেন, তা না হলে আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি।
এবং এই পাখিগুলো কিন্তু ব্রিডিং করতেছে অলরেডি। আশা করছি দশ পনেরো দিনের মধ্যেই পাখিগুলো ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আমি যদি আপনাদেরকে একটু ব্রিডিং হিস্ট্রিটা দেখাই, এই যে স্ক্রিনের বাঁ পাশে আমি দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেক দূর থেকে করা। আপনারা যারা পাখিগুলো নেবেন আশা করছি এই পাখিগুলো নিলে জিতবেন। সো দেরি না করে অবশ্যই ফোন দিয়ে ফেলেন। আর এই পাখিগুলো আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র নয় হাজার টাকা একদম। মাশাআল্লাহ, খুবই জনপ্রিয় একজোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে red dominate sun. Male female দুইটার বডির কালার দেখেন, পুরো আগুনের মতো লাল টকটকে। এই পাখিগুলোর বয়স হয়েছে প্রায় চার বছরের মতো, ডিম বাচ্চা করা পাখি। ডিএনএ কার্ড সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম রাখা হবে মাত্র ত্রিশ হাজার টাকা একদম। অ্যাকচুয়ালি আপনারা সানকুনোর পাখি কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকাও পাবেন। সেগুলো হতে পারে ইম্পোর্টেড পাখি কিংবা মার্কিং কোয়ালিটির একটা ব্যাপার থাকে। আপনারা অবশ্যই দেখে বুঝে শুনে পাখিগুলো সংগ্রহ করবেন। যেহেতু আমাদের কাছে একটা পেয়ারই আছে, আপনারা সকলেই জানেন যে আমরা সবসময় কিন্তু লোকাল ব্রিডের পাখিগুলো সেল করে থাকি এবং আপনাদেরকে খুব সুন্দরভাবে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই যে একটা নিশ্চয়তা আমাদের কাছ থেকে পাচ্ছেন, এটা আপনারা কোথায় পাবেন? সো যারা সান নিতে চান ভালো মানের, এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য দেরি না করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে ফেলেন মাত্র তিরিশ হাজার টাকার বিনিময়ে। খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এগুলোর মিউটেশন হচ্ছে ব্লু ফিশার। ব্লু ফিশার কিন্তু অনেকেরই পছন্দের। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এটা সম্পূর্ণ রানিং পেয়ার। এই পেয়ারটার সাথেও কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। যারা এই পেয়ারটি সংগ্রহ করবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমরা দীর্ঘদিন ধরে সততার সাথে এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। আমরা সবসময় আমাদের কথায় কাজে মিল রাখি। যারা পাখি নিয়েছেন তারা অনেকেই জানেন, ইভেন যারা নতুন করে পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন। আমরা সততার সাথে এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। আশা করছি আমাদের কথায় কাজে মিল পেয়েছেন এবং পাবেন। আমরা যেখানে ডিম বাচ্চার গ্যারান্টি বলে দিব সেটা ছয় মাসের জন্য। যদি এই ছয় মাসের মধ্যে পাখি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে অবশ্যই আপনি পাখিগুলো পরিবর্তন করতে পারবেন। আজকের ভিডিওতে বিভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো রয়েছে। আপনারা যারা কোকাটেল পাখি পছন্দ করেন সম্পূর্ণ ভিডিওটি শেষ করবেন, তাহলে আপনাদের পছন্দের কালারটি অবশ্যই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা কালার দিয়ে একটা পেয়ার করেছি। স্ক্রিনের ডান পাশে যেটা এটা ফিমেল, বা পাশে যেটা এটা হচ্ছে মেল। মেলটা হচ্ছে গ্রে কোকাটেল আর ফিমেলটা হচ্ছে চিনামন পাল। চিনামন পাল কিন্তু বর্তমান সময়ে খুব কমই পাওয়া যায়। এটা হেভি পাল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পাখি। এবং এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছয় হাজার টাকা একদম। এখানেও আর কোনো রকম দাম দর করা যাবে না। আপনারা যারা বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকায় ভালো মানের এক জোড়া পাখি পালতে চান, আপনাদের জন্য এখানে রয়েছে কাঁচা পাকা আমের জোড়া। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি।
এই জোড়াটার মিউটেশন হচ্ছে রোজি পিসপেস, মেল ফিমেল দুইটাই কিন্তু সেম কালার দেখতে পাচ্ছেন। এবং এই পাখিগুলো কিন্তু আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। আমরা জাস্ট হচ্ছে আলাদাভাবে পাখিগুলো দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যদি ব্রিডিং সেটআপে ভিডিও করি সেক্ষেত্রে পাখিগুলো বক্সে চলে যায়, ভালোভাবে দেখানো যায় না। এই জন্যই মূলত আমরা পাখিগুলো আলাদা করে এনে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা পাখির কালার কোয়ালিটি এবং পাখিগুলো অ্যাক্টিভ আছে কিনা সুন্দরভাবে দেখতে পারেন, বুঝতে পারেন। এই জন্যই আলাদাভাবে পাখিগুলো দেখানো। তো যাই হোক, আমি বলেছি অল্প টাকা যারা পাখি নিতে চান তাদের জন্য এই পাখিগুলো এই পাখিগুলো আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র তিন হাজার টাকা। সো যারা ভিডিওটি দেখছেন দেরি না করে অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো নিয়ে যাবেন। ডিম বাচ্চা করা রানিং পাখি, সাথে ডিম বাচ্চার গ্যারান্টিও থাকবে। এখানে দেখতে পাচ্ছেন একদম আগুনের মতো লাল টকটকে খুবই সুন্দর একটা সানকুনোর পাখি আছে। মূলত এটা একটা ফিমেল রানিং। যারা সিঙ্গেল মেল পাখি নিয়ে বসে আছেন তারা অতি দ্রুত যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ষোলো হাজার টাকা একদম। পাখিটার কালার কোয়ালিটি মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। মূলত যারা সিঙ্গেল পাখি নিয়ে বসে আছেন এটার কোনো মানে হয় না। বিদেশি পাখি যদি খাঁচায় ডিম বাচ্চা না করে তাহলে আমাদের প্রফিট আসবে কোত্থেকে? আমরা যে এত দামি দামি খাবারগুলো পাখিদেরকে দিচ্ছি এখান থেকে তো আমাদের অবশ্যই একটা প্রফিট আসতে হবে। সো আপনারা দেরি না করে এই ফিমেলটা নিয়ে আপনার মেলের সাথে জোড়া করে দেন, তিন চার মাসের মধ্যে অবশ্যই ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। এখন যে লাভবার্ড পাখিগুলো আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন, গত কয়েকটা ভিডিওতেও কিন্তু এই পাখিগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। ইভেন এই পাখিগুলোর দাম বলেছিলাম ছয় হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর দুইটা মিউটেশন ছিল এখানে। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, আর বা পাশে যেটা, এটা হচ্ছে ক্রিমিনো ফিশার। এবং এই পাখিগুলোর ব্রিডিং হিস্ট্রি পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি। দাম ছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাই কয়েকজনে ফোন দিয়ে আমাকে বলেছে ছয় হাজার টাকা, পাঁচশো টাকার জন্য এই পাখিগুলো নিল না। আমি বলেছিলাম এই পাখিগুলো সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম দিবে, ইনশাল্লাহ আমাদের পাখিগুলো ডিম দিয়েছে। এই পাখিগুলো এখন আর বিক্রি হবে না, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন অলরেডি একটা ডিম কমপ্লিট করেছে, সবাই দোয়া করবেন। যেহেতু এই পাখিগুলো চার থেকে পাঁচটা করে ডিম দেয়, আমি আশাবাদী যে ওরা আমার এখানে খুব সুন্দরভাবে বাচ্চা তুলতে পারবে। এই পাখিগুলো আর বিক্রি হবে না। দর্শক, আজকের ভিডিওতে লাভবার্ড পাখির কালেকশন একটু বেশি রয়েছে, যেহেতু লাভবার্ড পাখি অনেক জনপ্রিয় এবং লাভবার্ড পাখির চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। তো আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাখিগুলো আমরা রেখেছি। যারা লাভবার্ড প্রেমী আছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে পাখিগুলো এখন আপনারা দেখছেন এটা হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড পাখি ব্রিডিং পেয়ার। পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে।
আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম সুপার কোয়ালিটি। এর থেকে ভালো মানের ইয়েলো কলার লাভবার্ড পাখি বাংলাদেশে আর কোথাও পাবেন না। এটা সবার সেরা। দেখতেই পাচ্ছেন colour quality, body fitness, local ব্রিডের পাখি বলে কথা। ইভেন এই পাখিগুলো কিন্তু সর্বোচ্চ পনেরো বিশ দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি। যারা নিবেন এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র এগারো হাজার টাকা। খুবই সুন্দর এখানে ইয়েলো রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন তিনটা। মূলত সামনে যে পাখিটা এটা বেবি, সাত থেকে আট মাস বয়স। এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে ষোলো হাজার টাকা একদম। আর লাঠিতে বসে আছে স্ক্রিনের বা পাশে, এটা হল্যান্ডের পাখি, এটা ফিমেল, আর মেলটা ঝুলে আছে উপরে দেখতে পাচ্ছেন। এই দুইটা একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট, বিশ মাসের মতো এদের বয়স। গত ভিডিওতে কিন্তু আমরা এই পাখিগুলো দেখিয়েছি এবং দাম বলে দিয়েছি। তো এই জোড়াটার দাম ছিল পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম বলা হয়েছে। এক হাজার টাকার জন্য আমরা এই পাখিগুলো দেই নাই। দুঃখের বিষয় হচ্ছে কি, একজন ভাই আমাকে ফোন দিয়ে এই পাখিগুলোর দাম শুরু করেছে পঁচিশ হাজার থেকে, পঁচিশের পরে বলে ছাব্বিশ, ছাব্বিশের পরে বলে সাতাইশ। তো আমি ওনাকে মেসেজ দিলাম, যখন পঁচিশ হাজার বলছে তখনই আমি মেসেজ দিলাম যে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা দাম হয়েছে, পাখিগুলো আমি দেই নাই, সো আপনি নিতে হলে পঁয়ত্রিশ হাজারই নিতে হবে। তো উনি হচ্ছে এই মেসেজটা দেখার পরেও আমাকে বলতেছে ভাইয়া ছাব্বিশ হাজার দিব, সাতাইশ হাজার দিব। আরে ভাই, এগুলো পাখি, এগুলো কাঁচা বাজারের সবজি না। সবজিও তো মানুষ এভাবে দামাদামি করে না। জাস্ট আপনার একটা আইডিয়া তো থাকার দরকার। যারা পাখি পালে তাদের অবশ্যই একটা আইডিয়া আছে। রিংনেক টিয়া পাখি আপনাকে হল্যান্ডের পাখি কে দিবে পঁচিশ হাজার টাকায়? তারপরে পঁচিশের থেকে ছাব্বিশ সাতাইশ এরকম বার্গেনিং করে কেউ পাখি ক্রয় বিক্রয় করে না। আমরা সবসময় ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেই, এই বিষয়টা আপনারা মানতে রাজি না। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। যারা পাখি নেবেন, আমরা ভিডিওতে কি দেখাচ্ছি বা কি বলছি এই জিনিসগুলো ফলো করবেন। ফলো করে যদি আপনার কথায় কাজে মিলে আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। এস এম এস দেওয়ার কোনো দরকার নেই।
দর্শক, এই হচ্ছে আমাদের ইয়েলো কলার লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। আগে যে পেয়ারটা আপনারা দেখেছিলেন আর এই পেয়ারটা প্রায় সেম। খুবই সুন্দর পাখি। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ এমন কোনো ব্রিডার নেই যারা ইয়েলো কলার লাভবার্ড পাখি পছন্দ না করে। খুবই সুন্দর এই পাখিগুলো বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, যেহেতু রানিং পাখি আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র দশ হাজার টাকা একদম। এখানে স্ক্রিনের বা পাশে যে পাখিটা এটা হচ্ছে মেল, মেলটা হালকা একটু মর্নিং এ আছে, মর্নিং শেষ হয়ে গেলে দেখতে আরো অনেক সুন্দর লাগবে। আর ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল, খুবই সুন্দর।
এখন যে পাখিগুলো আপনারা ভিডিও স্ক্রিনে দেখছেন এই পাখিগুলোর সাথে আমরা সকলেই সুপরিচিত। এগুলো হচ্ছে সানসিক কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। মূলত এইটা একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। লাঠিতে যে পাখিটা আছে এটা মেল, মেলটা সুপার টেম, আপনারা চাইলে ছেড়ে দিয়ে পালতে পারবেন যারা টেম করা পাখি পছন্দ করেন। আর ফিমেলটা নন টেম, দেখতেই পাচ্ছেন দুইটা পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বুকের নিচটা তো দেখতেই পাচ্ছেন কতটা লাল। এই পাখিগুলোর মধ্যে কিন্তু ডায়ালিট হয়ে থাকে, আর ডায়ালিট যেগুলো সেগুলো দেখবেন ডানার উপরে গ্রিন কালার একটা ভাব থাকবে, আমাদেরটা কিন্তু একদম সলিড কালার। তো যাই হোক, আমরা গত ভিডিওতে এই পাখিগুলোর চাওয়া দাম রেখেছিলাম বত্রিশ হাজার টাকা। তো আমরা এখন আর চাওয়া দামটা রাখবো না, একদমই বলে দিব। যাদের ভালো লাগবে তারা ফোনে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে অনলি ছাব্বিশ হাজার টাকা একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। সানসিক কুনুর পাখি ডাবল রেড ফ্যাক্টর একদম সলিড কালার, এই দামে কেউ আপনাদেরকে দিতে পারবে না। এবং এখানে কিন্তু মেল পাখিটা সুপার টেম।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা পাখিগুলো নেবেন অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা একদম। পাখিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল প্রকৃতির পাখি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কুনুর পাখি আছে, এগুলো পাইনাপেল কুনুর পাখি। এই প্রতিটি পাখির সাথে ডিএনএ কার্ড আছে। এগুলো মূলত নিউ অ্যাডাল্ট, এজন্য আমরা পাখিগুলো একসাথে রেখে দিয়েছি। আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা তিন জোড়াও কিন্তু একসাথে সংগ্রহ করতে পারবেন। আর এই কুনুর পাখির একটা স্বভাব ভালো যে আপনি চাইলে একসাথে অনেকগুলো পাখি রেখে দিতে পারবেন, ওরা কোনো রকম মারামারি করবে না, কারণ ওরা একসাথে থাকতে অনেক পছন্দ করে। আর ডিম বাচ্চা করানোর ক্ষেত্রে তো আলাদা আলাদা রাখতেই হবে, যেহেতু নিউ অ্যাডাল্ট পাখি সেক্ষেত্রে আমরা একসাথে রেখে দিয়েছি। আর এখানে তিনটা পেয়ার আছে, যারা খামারি আছেন তাদের জন্য কিন্তু এই পাখিগুলো অনেক ভালো হবে, কারণ নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন। আর এখান থেকে যারা পাখি নেবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে সাত হাজার টাকা করে একদম। তিন জোড়া পাখির দাম একুশ হাজার। কেউ যদি একসাথে তিন জোড়া পাখি নিয়ে যান তাহলে আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করা হবে।
দর্শক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আর আজকের ভিডিওটি আমরা লাভবার্ড পাখি দিয়ে শেষ করছি। এখানে যে পাখিগুলো আপনারা দেখছেন এখানেও কিন্তু দুইটা মিউটেশন। আর স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে ব্লু মার্কস এবং স্ক্রিনের বাঁ পাশে যেটা এটা হচ্ছে পার ব্লু ভায়োলেট কালারের, খুবই সুন্দর একটা পেয়ার। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে সাত হাজার টাকা। অ্যাকচুয়ালি এটা সাবেক প্রাইস ছিল সাত হাজার, যান আজকে আমরা আরও এক হাজার আপনাদেরকে ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার। আশা করছি এই দামে পাখিগুলো আপনারা খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। তো যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।